Har Har Mahadev.
Welcome back বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাব হচ্ছে বাবুঘাটের সেই বিখ্যাত যে আরতি হয় সেই আরতি দেখতে, গঙ্গা আরতি। তো আমরা তো খুব এক্সাইটেড, আশা করি তোমরাও খুব এক্সাইটেড। সো আজকে আমরা চলে এসেছি বিকেল ছটা বাজতে পাঁচ মিনিট বাকি মাত্র, আর এইদিকে অলরেডি শুরু হয়ে গেছে সমস্ত কিছু প্রোগ্রাম। তো বন্ধুরা, প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকেই আরতি শুরু হয়ে যায়। সো গাইস, সকলেই দেখলে যে মা গঙ্গার পুজো হওয়ার পরেই এখানে যখন ছটা বাজে তখন একা করে পুরোহিত তাদের এই বন্দনাতে চলে আসে, বন্দনা মঞ্চে। আর আমাদের এখানে সব সবাই এখানে তড়িঝড়ি করেছিল দেখার জন্য। পরপর এখানে চেয়ার দেওয়া রয়েছে, যারা বয়স্ক মানুষ বা ছোটো বাচ্চারা এখানে পিছনে বসতে পারে আরতির। আর আমরা একদম একদম মায়ের এই যে মা গঙ্গার মন্দির, তার পাশেই আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এই যে আমি আর এই যে পাশে লাবণী, আমরা একটা ভালো পজিশান পেয়েছিলাম যেখানে একদম কর্নার থেকে খুব সুন্দর দেখা যাচ্ছিলো। তো চলো, এই যে পুরোহিত মশাইরা সবাই চলে এসছে যারা আরতি করবে। তো চলো দেখা যাক কি সুন্দর অপূর্ব তাদের তারা আরতি করে। তো আজকে নিজে চোখে একদম সামনাসামনি দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, খুব ভালো লাগবে I think. তো বন্ধুরা, কয়েকটা ইনফরমেশন তোমাদের না দিলেই নয়, সেটা হচ্ছে প্রত্যেকটা দিন কিন্তু এখানে আরতি হয়। আর যেটা কিভাবে তোমরা আসবে, তোমরা এখানে আসতে হলে তোমরা বাসে করে আসতে পারো হাওড়া থেকে, শিয়ালদা থেকে বাস ধরে, আর তোমরা ট্রেনে করেও আসতে পারো। বন্ধুরা, তোমাদেরকে একটু জানিয়ে রাখি, তোমরা যদি টু হুইলার বা ফোর হুইলার নিয়ে আসতে চাও তাহলে আসতে পারো। এখানে পার্কিংয়ের সু বন্দোবস্ত রয়েছে, এখানে কোনো টাকা পয়সা লাগে না।
भूतनाथ की जय, विश्वनाथ की जय, पार्वती पतये हर हर महादेव। शंभु जयकारे की आवाज नहीं, एक बार जोर से बोलिए Ganga माता की
জয়।
गौरी निरंतर विभूषितवा।
সো বন্ধুরা ফাইনালি আমাদের এই যে আরতি দেখাটা কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো আরতির পরে এইখানে আগুনের এটা দিয়ে দিয়েছে, সবাই মাথায় ঠাকাচ্ছে। তো আমরাও চলে গেছিলাম, লাবণী আর আমি আগুনটা মাথায় নিয়ে নিলাম। আর ভগবানকে বললাম, ভগবান যাতে আমাদের সমস্ত রকমের দুঃখ কষ্ট দূর হয়ে যায়, আর আমাদের যারা যারা ফলো করে বা দেখছে সম আর সবাইকে তোমরা খুব ভালো রেখো। সত্যি কথা বলতে বন্ধুরা এখানে না আসলে তোমরা বুঝতে পারবে না যে এখানে আরতিটা দেখার পরে একদম তোমাদের মনটা হালকা হয়ে যাবে, আর এতটা সুন্দর লাগবে পরিবেশটা তোমাদের, খোলা আকাশের নিচে গঙ্গার সামনে Ganga মায়ের আরতি, ওয়াও, আমার তো খুব সুন্দর লাগছিল। আমার সঙ্গে লাবণীরও। দুজন পুরোহিত মশাই তারা সকলকে প্রসাদ বিতরণ করছিল, টিকা লাগাচ্ছিল। তো তাদের আশীর্বাদ নিয়ে আর চন্দনের টিকা লাগিয়ে গুটি গুটি পায়ে আমি আর লাবণী আস্তে আস্তে বাড়ির দিকে চলে এলাম। আর তোমাদেরকে দেখাবো পরবর্তী ডেস্টিনেশান পাটুলি, তো এটা আসছে পরের ভিডিওতে। তো এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো বলে একসাথে অ্যাটাচ করলাম না। সো কেমন লাগলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে জানিও। যারা এখনও আসোনি তারা একবার হলেও আসো, তাহলে বুঝতে পারবে যে এখানের মুহূর্তটা কী ঘটে প্রত্যেকটা বিকালের। তো সো বাই, কেমন লাগলো জানিও, কমেন্ট করে লাইক করে শেয়ার করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে থেকো, দেখতে থেকো, HAPPYTOSEEN।